আসসালামু আলাইকুম। এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন বা নগদে জমি জেতার অফার। তো জমি জিততে হলে আপনাকে কি কি করতে হবে, জমি জেতার জন্য কি কি শর্ত আছে, জমি জেতার যে উপায়গুলো বা নিয়মগুলো আমি আমার এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। তো অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনিও নগদে যে জমি জেতার ক্যাম্পেইন চলতেছে, নগদে যে বিশ কোটি টাকার পুরস্কার চলতেছে, নগদে যে বিভিন্ন ধরনের অফার চলতেছে, এই অফারগুলোতে আপনিও যোগদান করতে পারবেন বা আপনারও জেতার সুযোগ থাকবে যদি আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ আমি আমার এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। আগে বলি, নগদে যে জমি জেতার অফার চলতেছে ঢাকায়, তো এই জমি জেতার জন্য তিনটা অপশন আছে বা তিন নিয়মে আপনি ঢাকায় জমি জিততে পারেন। এক নাম্বার হলো আপনাকে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে একশো টাকারও বেশি রিচার্জ করতে হবে। দেখেন, এক নাম্বার সিস্টেম হলো এটাই, আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনার নাম্বারে একশো টাকা রিচার্জ করতে হবে। দুই নাম্বার অপশন হলো, দেখেন, আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট বলতে আপনাকে কোনো কিছু কিনতে হবে বা আপনাকে বিদ্যুৎ বিল, পানি বিল, এর বিলগুলো কি পেমেন্ট করতে হবে। তিন নাম্বার অপশনটি হলো আপনাকে এক হাজার টাকা বা তারও বেশি অ্যাড মানি করতে হবে, অর্থাৎ আপনার যে নগদ নাম্বারটা আছে এই নাম্বারে আপনাকে এক হাজার টাকা বা তারও বেশি অ্যাড মানি করতে হবে, অর্থাৎ কোনো দোকান থেকে আপনার নাম্বারটাকে যোগ করে রাখতে হবে। এখন তিন নাম্বার অপশনটি এক হাজার টাকা, এবং সবচেয়ে বেশি পপুলার, সবচেয়ে বেশি জমি জেতার সুযোগ হলো যদি আপনি দল বানান। তো দল বানান নিয়ে আমি আমার পূর্বে অনেকগুলো ভিডিও করছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক দেখে আপনি কীভাবে দল গঠন করেন সেটা দেখতে পারবেন। তো আমি দলের নিয়মাবলীগুলো এই ভিডিওর মধ্যে বলি। দেখেন, দলের নিয়ম হলো এই যে দল বানানোর পর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি প্রথমে আপনার নাম্বারটি দেবেন। যদি আপনি আপনার নাম্বারটি দেন তাহলে আপনি হবেন দলের নেতা। দ্বিতীয় এবং তৃতীয় জায়গায় আপনি দুইটা নাম্বার দিবেন, তারা হবে আপনার দলের সদস্য। তবে যারা নগদ নাম্বারে অনেক বেশি লেনদেন করে, নগদে অ্যাড মানি করে, সেন্ড মানি করে, বিভিন্ন ধরনের বিল পরিশোধ করে, তাদের সাথে যদি আপনি দল গঠন করেন তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। কারণ আপনি যত বেশি লেনদেন করবেন, যত বেশি অ্যাড মানি করবেন, সেন্ড মানি করবেন, মোবাইল রিচার্জ করবেন, এটা কিন্তু ভালো। নগদ কিন্তু বুঝতে পারবে যে না, আপনি এখানে জমি জেতার জন্য কাজ করতেছেন, তখন কিন্তু আপনার একটা চান্স থাকবে। তো এই নাম্বার দেওয়ার পর আপনি এখানে যে টিক মার্ক করে দিবেন, তারপর নাম্বার দেওয়ার পর এখানে সাবমিট অপশন আসবে, সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এই চারটা অপশন বা এই চারটা সিস্টেম যদি আপনি ফলো করেন, এক নাম্বার মোবাইল রিচার্জ, দুই নাম্বার অ্যাড মানি, তিন নাম্বার পেমেন্ট এবং চার নাম্বার দল গঠন, তাহলে আপনি অনেকটা সুযোগ থাকবে নগদে জমি জেতার জন্য। তো ভিডিও।